আফটারনুন বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমরা নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমিও একদমই ভালো, পারফেক্ট আছি, আগের থেকে অনেকটা ভালো আছি। আর তোমরা তো দেখলে আমি আপেল টুকরো করলাম, সেটাকে নিয়ে আবার প্রেসারে সিদ্ধ করে নিলাম। তো ভাবছি যে দিদিভাই বোধহয় এতটাই অসুস্থ, দুপুরে মানে ভাত খাবে না, আপেল সিদ্ধ খাবে, তা কিন্তু একদমই নয়। আমি এটা একটা সুইট ডিশ মানে রান্না করব। তোমাদের অনেক দিন কোনো রেসিপি আমি দিতে পারিনি, আজকে সেটা করব। যেহেতু কালকে জন্মাষ্টমী, জন্মাষ্টমী উপলক্ষেই এই সুইট ডিশটা আমি করছি। আর এটা একটা কী বলবো, খুবই সিম্পল একটা রেসিপি, একদম কোনো ঝামেলা নেই, কিচ্ছু নেই, একদম ঝটপট করে করে নেওয়া। আর কালকে যেহেতু জন্মাষ্টমী, তার জন্য তোমাদের আমি আগাম শুভেচ্ছা জানাচ্ছি, শুভ জন্মাষ্টমী জানাচ্ছি তোমাদের সকলকে। তোমরা সবাই খুব ধুমধাম করে জন্মাষ্টমী উৎসব পালন করো। যাদের বাড়িতে ঠাকুর আছে তাদের তো কোনো গল্পই নাই, ভীষণ ভীষণ ভালোভাবে সেলিব্রেট করো তোমরা। আর সত্যি জন্মাষ্টমীটা খুব স্পেশাল একটা দিন, খুব ভালোভাবে মানে কাটাতে ইচ্ছা করে না, মানে দিনটা খুব ভালোভাবে কেটে যায় আমাদের। আমিও করি, আমার বাড়িতে গোপাল নেই যদিও, মানে মেয়ের শখে একটা আমি ছোট্ট গোপাল রেখেছি পোড়া মাটির, সেটা মেয়ের আবদারে, মেয়ে চায় বারবার যে মা গোপাল তোলো, কিন্তু গোপালের সত্যি কথা কি, গোপালকে অনেক খাতির যত্ন করতে হয়, সেটা এই মুহূর্তে আমার পক্ষে সম্ভব না। গোপাল যখন সময় করে আসতে চাইবে আমার কাছে তখন দেখা যাবে। এখন মেয়ের শখে যেটুকু না করলেই না সেটুকুই মানে রেখেছি। তবে কালকে তোমাদের আমি, কালকে হয়তো ভিডিওটা যাবে না গোপালের জন্মাষ্টমী লোকের একটা স্পেশাল ভিডিও তোমাদের কাছে যাবে, সেটা আমি যাবো এক জায়গায়, সেখান থেকে করবো, অবশ্যই তোমাদের সেটা সব কিছু শেয়ার করবো। তা চলো আগে ঝটপট করে আমি কি রেসিপিটা করছি, যে আপেলের কি করব, আগে বলে দিই কী কী লাগছে। তো দেখো এখানে কুচনো কাজু আছে, এখানে কিশমিশ আছে, এটা কাজু গুঁড়ো আছে, তেজপাতা আছে, খোয়া ক্ষীরটাকেও আমি গুঁড়ো করে নিয়েছি, আর এখানে ছোটো এলাচ আছে চারটে। আর কি লাগছে এখানে? এখানে লাগছে চিনি লাগছে, আর আপেলটাকে সিদ্ধ করে রেখেছি, সেটা হাতে করে ভালো করে ম্যাশ করে নিয়েছি, আর এখানে লাগছে ঘি। এই হচ্ছে উপকরণ। এবার চলো আমি তোমাদের দেখাই কীভাবে এটা করছি। প্রথমে আমি একটু ঘি দিয়ে দিই। তো দেখো প্রথমে আমি একটু ঘি দিয়ে দিচ্ছি এখানে।
আর এই ডিশটাতে আমি একটু ঘিটা মাখিয়ে নিলাম। এটাতেই আমি ওই যেটা করব, কি করব এখনও তোমাদের বলি, শুধু বলি যে আপেলের একটা <laughs> মিষ্টি রেসিপি করছি। অবশ্যই নাম একটা আছে, সেটা বলছি তোমাদেরকে পরে। আগে এটাকে ঘিটা গরম হয়ে যাক ভালোভাবে। ঘিটা একটু বেশি দিতে হবে। দেখো ঘিটা পুরো গলে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো তেজপাতা আর এই ছোটো এলাচ দিয়ে দিচ্ছি দুটো চারটে। এতে আমার প্রায় ওই 500-র মতন, ওই 500-র মতনই আপেল ছিল। এটার কোনো মাপ নেই, যার যেরকম মানে আন্দাজ মতো নিয়ে তোমরা এটা করবে। আর চিনিটাও তোমাদের একটা বলে রাখি, চিনি কিন্তু আপেল কিন্তু অনেক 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 সময় আপেল খুব মিষ্টি হয়, সেইটা দেখে আন্দাজ মতন তোমরা মিষ্টি দেবে। যেমন যে আপেলটা একটু মিষ্টি কম জলসাটে ভাব থাকে দেবে, সেই আপেলে একটু চিনিটা বেশি লাগবে। আদারওয়াইজ তোমরা চিনিটা মিষ্টিটা দেখে দেবে, আপেলটা কতটা মিষ্টি সেই অনুযায়ী চিনিটা দেবে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো এই যে আপেলটা দিয়ে দেবো। একটু নাড়াচাড়া করে নিই। এরপর দেবো এতে গুঁড়ো করা কাজুটা দিয়ে দিলাম, আর খোয়াটাও দিয়ে দেবো। পুরো খোয়াটাই আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপর দেবো চিনি। আমারও আপেলটা ভালোই মিষ্টি আছে, আমি চিনি এতটা দেবো না, অল্পই দেবো চিনি, ব্যাস। আর এই জিনিসগুলো সবসময় তোমরা ননস্টিকে করবে, এটা ভালো করে একদম পুরো সমস্ত গলে যাবে, একটা বোঝাও যাবে যে জিনিসটা হয়ে এসেছে। আর আপেলটা তোমরা সবসময় যখনই করবে, আপেলটা কিন্তু খোসা বীজটা ফেলে দেবে, খোসাটা সমেত সিদ্ধ করবে। আর একটা সিটি দিলেই যথেষ্ট, আপেল তো নরম জিনিস, আপেল একটা সিটিতেই হয়ে যাবে। আর যারা অত হয়তো সময় নেই, দূর দেখ করো রান্না করতে গিয়ে, দূর আপেল খোসা আবার কি এ করবে, তা সেক্ষেত্রে তোমরা আপেলে যদি খোসা ছাড়াও তাহলে পুরো সিটি কখনোই দেবে না, একটু হাফ সিটি সিটি মতন উঠবে, তখন কিন্তু অফ করে দেবে, দিয়ে তারপর ঠান্ডা হলে ওটাকে মেখে এই যেমন ম্যাশ করলাম আমি সেরকম করবে। আমি কিন্তু এখনও বলিনি এটা কি করছি, শুধু আপেল দিয়ে, শুধু আপেলের মধ্যে কী কী দিলাম সেসব দিয়ে নাম, এর একটা তো নাম হওয়া উচিত, সেই নামটা আমি বলছি একদম শেষকালে বলবো, আগে এটা করে নিই।
একটা জল জল ভাব আছে, জল জল ভাবটা কেটে গেলেই এটা মোটামুটি হয়ে গেল, একদম কোনো ঝামেলা নেই। আমি দেখলাম কালকে গোপালের বার্থডে যখন, তাহলে গোপালের উদ্দেশ্যেই আমি এটা নিবেদন করব। যারা দিতে চাইবে গোপালকে, এটা করে নিতে পারে ঝটপট করে। কালকে তো গোপালকে মানে যত রকমের মানে মিষ্টি জাতীয় রেসিপি, মানে তালের প্রিপারেশন সমস্ত কিছুই কালকে গোপালকে দেওয়া হবে। গোপাল তো খুব আদরের আমাদের সকলের কাছে, তাই আমরা গোপালকে খুব যতটা সম্ভব পারি খাতির যত্ন করি, সারা বছরই করি, কিন্তু কালকের দিনটা স্পেশাল। আমাদের যেমন নিজেদের বার্থডে হয়, তেমনি গোপালেরও কালকে বার্থডে। দেখবে মানে সব মানে অনেক বাচ্চারাই দেখবে মানে ফলটা একদম খেতে, অনেক বাচ্চারা কেন, আমার মেয়েই ফল খেতে চায় না, তাদের কাছে এরকম মানে সুইট ডিশ করে তাদেরকে খাইয়ে দেবে, দেখবে ঝটপট ঝটপট করে খেয়ে নেবে। ভাবছে যে অনেকক্ষণ থেকে তো জ্ঞান দিয়েছি, কিন্তু নামটা কেন বলছি না। নামটা সত্যি বলবো, নামটাও ভালো। আমাদের কাছে নামটা কিন্তু খুবই পরিচিত, সেক্ষেত্রে অন্য কিছু দিয়ে যেটা করি সেটাতে দিয়ে এরও সেই নামটা একই, খালি এটা আপেলের সেটা বলে নামটা দিতে হবে। দেখো এটা মোটামুটি হয়ে এসেছে। বেশ মাখা মাখা হয়ে আসবে, তারপর নামিয়ে ফেলতে হবে। অল্প একটুখানি কিশমিশ ছড়িয়ে দেবো। তো দেখো এটা আমার হয়ে গেছে একদম, দেখছো টেনে গেছে পুরো, যে জলীয় ভাবটা ছিল একদম চলে গেছে। এবার আমার আরেকটুখানি কাজ আছে, এতে একটুখানি শুধু ঘি দেবো নামানোর আগে। নামানোর আগে শুধু একটু ঘি দিলেই এটা হয়ে যাবে। ব্যাস আমার এটা হয়ে গেল।
তো দেখো, দুর্দান্ত স্বাদের একটা সুইট ডিশ আজকে বানিয়ে ফেললাম। সেই নামটা হচ্ছে, অনেকক্ষণ থেকে তোমাদেরকে ধৈর্য ধরে বসিয়ে রেখেছি, নামটা আমি কিছুতেই বলিনি, খালি বলে যাচ্ছি আপেলের একটা সুইট ডিশ বানাবো। এর নাম হচ্ছে আপেলের হালুয়া। আমরা তো ধরো অনেক হালুয়া খেয়েছি, সব থেকে নাম্বার ওয়ান আমাদের যেটা প্রথমেই আসে সুজির হালুয়া, তারপরে গাজরের হালুয়া, তারপর পেঁপের হালুয়া, এরকম অনেক রকমের হালুয়া আছে। কিন্তু এইরকম মানে আপেলের হালুয়া এরকম মানে কী বলবো, এটা এত সুন্দর টেস্টি হয় যে কী বলবো। এটা আমার ঠাকুমার রেসিপি। আমার ঠাকুমা এগুলো খুব মানে আমার ঠাকুমা একটু কলকাতা ঘেঁষা, কলকাতা মানে কলকাতা বারুইপুরের মেয়ে কাকিমা। আমার ঠাকুমা ভীষণ ভীষণ রান্নার সুন্দর হাত ছিল, অনেক রকম রান্না করতে, সাধারণ রান্নাই এত সুন্দর করতো। আমাদের সেইভাবে মানে অতটা মনে নেই, কিন্তু আমরা ছোটো বয়সে মনে আছে কিছু কিছু, কিন্তু পুরো স্বাদগুলো তো মনে নেই। কিন্তু এখনও সব নাম মানে সবার মুখে মুখে শোনা যায়। ঠাকুমার মানে রান্নার হাত এত সুন্দর ছিল, সেই ঠাকুমারই এটা একটা রেসিপি, আপেলের হচ্ছে হালুয়া। যা তোমাদের এই আপেলের হালুয়াটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাকে একটা লাইক করো, কমেন্টস করবে, আর অবশ্যই সাবস্ক্রাইব করো। তোমরা সাবস্ক্রাইবটা একটু কম করছো, প্লিজ তোমরা সাবস্ক্রাইব করো, কেন তোমাদের সাপোর্ট ছাড়া তো আমি এগোতে পারবো না। তোমরা দেখছো, আমি বুঝতে পারছি, সেটা আমার ভালো লাগছে, কিন্তু তোমরা সাবস্ক্রাইব করো, আরও বেশি ভালো লাগবে। আরও সুন্দর সুন্দর রেসিপি তোমাদের সাথে শেয়ার করবো, সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করব। আর এইভাবেই আমার পাশে থাকবে তোমরা। আর আবারও বলছি, কালকে তো শুভ জন্মাষ্টমী, জন্মাষ্টমী তোমরা সবাই খুব সুন্দরভাবে পালন করো, আর আমিও তো করবো আর যাবো অবশ্যই। বলছি কালকে মানে জন্মাষ্টমীর যে ভিডিও করবো, কালকে অবশ্যই যাবে না, যাবে পরশু দিনকে, তোমরা সেটা সবাই দেখবে কোথায় যাই, কার বাড়িতে যাই জন্মাষ্টমী উপলক্ষে। আর সেটা তো তোমরা দেখবে। তাহলে আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিই, তোমরা সবাই খুব ভালো থেকো। আজ তাহলে বিদায় নিই, টাটা।